অভিনেতা পার্থ সারথী দেব, মনোজ কুমার এবং মনোজ মিত্র, নাট্যকার, অভিনেতা, চলচ্চিত্রতেই থাকবে। আমরা কিছুতেই তাকে নিচুতে রাখতে দেব না। নবদ্বীপ বইমেলার পতাকা কার্যকরী সভাপতি অজয় ভট্টাচার্য। প্রতি বছর আজকের উদ্বোধক জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। আজকের সাহিত্যিক পরিচিত নাম চলচ্চিত্রকার শ্যাম বেনেগাল, সংবাদ পাঠিকা, দূরদর্শনের বিভিন্ন অনুষ্ঠানের সঞ্চালিকা ছন্দা সেন, চিত্রকর কাজী অনির্বাণ, কাজী অনির্বাণ।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I Artificial intelligence.
Artificial
I mean, with artificial.
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
সরমা কুণ্ডু বিশ্বাস আসবেন একটু। সহ সভাপতি রণজিৎ গোস্বামী আসবেন, রণজিৎ গোস্বামী এবং কার্যকরী সভাপতি দিব্যজ্যোতি সহ সভাপতি
উপস্থিত আছেন আমাদের সংগঠনের
তিনি একই সঙ্গে এই মেলার মাঙ্গলিক উদ্বোধন ঘোষণা করবেন।
এবং বিখ্যাত সাহিত্যিক সমরেশ মজুমদারকে স্মরণ করেই আমাদের এবার বইমেলা পরিচালিত।
মল্লিকা সরকার এবং জীবন বল্লভ রায় পঁচিশতম বর্ষ স্মারক গ্রন্থের স্মারক গ্রন্থটি প্রদীপ প্রজ্বলন হচ্ছে। পঁচিশতম বইমেলার প্রদীপ প্রজ্বলনে সাহিত্যিক তমাল বন্দ্যোপাধ্যায়, সুদীপ ভট্টাচার্য, সাহিত্যিক জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় সঙ্গে আমাদের পৌরপতি বিমান কৃষ্ণ শাহ, পুরাতাত্ত্বিক গবেষক।
দাও, ওই বইগুলো দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দেন। প্রতিটি পাঁচজনের হাতে একটি করে তুলে দেওয়া হোক। স্মারক গ্রন্থে এবার নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বইমেলার ইতিহাস যেমন আছে
পেরে সত্যি সত্যি আমি ধন্য হয়েছি এই কারণে যে শ্রী চৈতন্য শহর, এছাড়া প্রদীপ্তবাবু বললেন আরো বহু জ্ঞানী গুণী মানুষ তারা এই শহরে জন্মগ্রহণ করেছেন, নিজ নিজ কৃতিত্বে তারা বড় হয়েছেন, সমাজে দাগ রেখেছেন। তাদের সকলকে আমি নমস্কার জানাই। এবং আজকে যারা এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন সকলকে আমি চিনি না, কিন্তু সকলের পায়ে প্রণাম করছি, কারণ এনারা প্রত্যেকে, তমালবাবু বলছিলেন, প্রত্যেকে এক একজন গুণী মানুষ, লেখার জগতে নাম করা। আমি তাদের সকলকে নমস্কার জানাই, তমালবাবুকে নমস্কার জানাই, সুদীপ আমার বন্ধু নমস্কার জানাই, এবং সকলকে আমি আলাদা করে কারো নাম বলছি না, সত্যি সত্যি আমি এসে ধন্য। আর আপনারা বারবার বলছেন যে প্রাকৃতিক দুর্যোগের কারণে অনুষ্ঠান ব্যাহত হলো। দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বৃষ্টি আমার জন্য খুব প্রিয়। আমার শ্রাবণ মাসে জন্ম, আমার বিয়েতে বৃষ্টি, পৈতেতে বৃষ্টি, ছেলের জন্মে বৃষ্টি, আজকেও বৃষ্টি হবে আমি অবাক হইনি। আর সব খারাপেরই একটা ভালো থাকে। আপনারা ভেবে দেখুন, ওইখানে হয়তো আমরা অনুষ্ঠান করতে পারতাম, কিন্তু আপনারা গরমে হাঁসফাঁস করতেন। আজকে টেম্পারেচার কিন্তু অনেক শান্ত সুন্দর হয়ে গিয়েছে, আপনাদের কারোর ফ্যানই লাগছে না। সকলে আমরা বসে আজকে আমরা এই সুন্দর অনুষ্ঠানটা, সুন্দর আয়োজন উপভোগ করছি। কাজে যারা যারা আমার এই কথা শুনছেন, যতদূর আপনারা তো সংখ্যায় যারা সামনে আছেন আছেন, কিন্তু যতদূর এই মাইক্রোফোনের শব্দ যাচ্ছে, আমি তাদের সকলকে অনুরোধ করব, আপনারা এই বইমেলায় এসে অন্তত একটি করে বই আপনারা কিনে নিয়ে যাবেন। এই শুধু বইয়ের বিক্রি বাড়ানোর জন্য এই উদ্দেশ্য আমার নয়, আমার উদ্দেশ্য সাধারণ মানুষের মধ্যে বই পড়ার অভ্যেসটা ছড়িয়ে দেওয়া। আমার মা কিনেছিলেন, আমার মায়ের এখন বয়স প্রায় তিরাশি চুরাশি, কিছুদিন আগে একটা বই বেরোলো আমাদের বইয়ের আলমারি থেকে, পঞ্চাশ বছর আগে, সম্ভবত পঞ্চাশ বছর আগে তিনি কিনেছিলেন, বা আটচল্লিশও হতে পারে, কালো ভ্রমণ, নিহার রঞ্জন গুপ্তের, তিনি পড়েছেন, আমি পড়েছি, সেদিন দেখি আমার ছেলে পড়ছে। অর্থাৎ একটা বই সে সময় হয়তো তিনি কিনেছিলেন পাঁচ টাকা দিয়ে, এখন হয়তো পাঁচশো বা ছশো টাকা তার দাম হবে। আহ সে বইটা কিন্তু আমাদের বাড়িতে আজও রয়েছে। কোনোদিন বইটা কাউকে ফিরে আক্রমণ করেছে আমরা শুনিনি। অথচ প্রতিবেশী আজকে দেখুন প্রতিবেশীকে তেড়ে যাচ্ছে, ভাই ভাইকে মারতে যাচ্ছে, মা ছেলের সঙ্গে সম্পর্ক ভালো না, বাবারা আমাদের কাছে আসেন, আপনারা তো জানেন আমি ব্যক্তিগতভাবে আইনজীবী, তারা আসেন ছেলের বিরুদ্ধে মামলা করতে। বই কখনো বা বইয়ের বিরুদ্ধে কখনো মামলা কেউ করেছে কোনো মানুষ, আমায় কামড়াতে এসছে আমি শুনিনি। কিন্তু বই প্রয়োজন, বই বাড়িতে থাকবে, বই কখনো ফিরে আক্রমণ করবে না। আজকাল লাইব্রেরিগুলি বন্ধ হয়ে যাচ্ছে।
বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মধ্যে আছেন।
এবং কার্যকরী সভাপতি তিনজনকে।
সহসভাপতি।
আজকে আপনাদের এই বইমেলা পঁচিশ বছরের উদ্বোধন হলো, কারা কারা ছিলেন এবং কি কি অনুষ্ঠান?
আমাদের এখানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, আর এছাড়া ছিলেন মাননীয় পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, সুদীপ ভট্টাচার্য এবং সাহিত্যিক আমাদের জেলার সাহিত্যিক তমাল বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পুরাতাত্ত্বিক গবেষক শান্তিরঞ্জন দেব।
কতদিন চলবে?
আমাদের মেলা এবার দশ দিনের, আজকে আরম্ভ হলো, সাতাশ তারিখে মেলা শেষ হবে।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার বসু, সভাপতি নবদ্বীপ বইমেলা কমিটি।
লাইব্রেরি চালায়। আচ্ছা, এরকম ভাবে বহু মানুষ নবদ্বীপ মানে শিক্ষামূলক। যেটা প্রশ্ন এখন এখনকার দিনে, এটা একটা শুধু নবদ্বীপে নয়, সারা বিশ্বেই, তথা আমি বিশ্বে চিন্তা করছি না, বাংলার প্রেক্ষাপটে আমরা যেই উদ্দেশ্যে বইমেলাটা তৈরি করার চেষ্টা করি, আমরা সম্পূর্ণ সাকসেস হই না। একটাই কারণ, পাঠকের অভাব, পাঠকের অভাব। তাই যারা আজকে উপস্থিত হয়েছেন বা আগামী কয়েকদিন বইমেলাটা চলবে, আমার বইয়ের দরকার নেই, কিন্তু আমি প্রত্যেকের কাছে আবেদন রাখছি, একটা বই এই নবদ্বীপ বইমেলাকে সাক্ষী রাখ, রজত জয়ন্তীর বর্ষকে সাক্ষী রাখার জন্য একটা করে বই আপনারা যারা আসেন তারা কিনবে, এটা আমার আবেদন। বইয়ের চেয়ে পরম বন্ধু আর কেউ নেই। আপনি যখন ভীষণ চিন্তাগ্রস্ত হয়ে পড়েন বা চারিদিকে কোনো মিনস বাইর করতে, অর্থাৎ মিনস মানে উপায় আপনি পাচ্ছেন না, তখন বইয়ের মধ্যে চলে যান, আপনার কোথায় গিয়ে সময় কেটে যাবে, তো সব কিছু উদ্ধার হয়ে যাবে। বই এমন একটা বন্ধু, বই বিশ্বাসঘাতকতা করে না, অন্য সব জিনিস বিশ্বাসঘাতকতা করে, বই দেয় কিছু সমাজকে।